আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে কিছু নতুন কালেকশনের মাল দেখাবো। এটা তিনটা সাইজ হয়, 5 8 1 4 10 13। 5 8-এর রেট হচ্ছে কি আপনার 55 টাকা, 1 4 45 টাকা, আর 10 13 হচ্ছে কি আপনার 40 টাকা। এই দুই ফিতের মাঝে অন্যান্য কোম্পানির মালগুলো পাওয়া যায়। এই হচ্ছে আরেকটা মাল, এটা শুধু 5 8 সাইজটাই হয়, দুইটা কালার হয়। আপনার এটা রেট হচ্ছে গিয়ে আপনার 65 টাকা। একটা কোম্পানির মাল, মালটা অনেক সুন্দর, কালার আছে একটা কালার। আপনার মালের রেট পড়বে যে আপনার 99 টাকা। অনেকে কলাপুরি মাল কিনতে চায়, এই কলাপুরি মালগুলো নিতে পারেন।
এই মাল তো সব
মালগুলো একটা কালারই হয়, সাইজ হয় 5 8, আর মালটা রেট পড়বে যে আপনার 58 টাকা।
ঠিক আছে। এটা
বর্ষাকালে অনেকে মাল খুঁজে আপনার, এই বর্ষাকালে কিছু মাল আছে আপনার, এই মালগুলোর মধ্যে কালো মালও আছে, রঙিন মালও আছে, যেটা নিতে চাইবেন সবগুলো দেওয়া যাবে।
কত ভাই?
এই রঙিনটার রেট হবে যে আপনার 65 টাকা, কালোটা পড়বে যে আপনার 60 টাকা। আংটা আরেকটা মাল দেখতে পারেন 66 টাকা, কালো 5 8। তারপর আংটা পিপিসি আরেকটা মাল দেখতে পারেন, মালটার কালার হবে দুইটা, সাইজ হবে শুধু একটা 5 8, মালটা রেট পড়বে যে আপনার 65 টাকা। তারপর এই আরেকটা মাল দেখতে পারেন, দুইটা কালার, গেট আপটা চামড়া জুতার মতো দেখা যায়। এই মালটা রেট পড়বে যে আপনার 58 টাকা, সাইজ হবে 5 8, অন্য কোনো সাইজ হয় না। নিউ কালেকশনের মাল আছে, এগুলো আপনার বর্তমানে মার্কেটে নতুন আসছে। এই মালটার রেট পড়বে যে আপনার 58 টাকা, কালার আছে আপনার দুইটা, আর মালের রেট হচ্ছে আপনার 58 টাকা, সাইজ হবে 5 8। এই একটা নতুন কালেকশনের মাল দেখতে পারেন, চামড়া জুতার গেটআপের মতো দেখা যায়। মালটার সাইজ হবে শুধু একটাই 5 8, বড় সাইজ। মালের রেট পড়বে যে আপনার 95 টাকা। অনেকে পিভিসি মালের মাঝে রেক্সিনের মাল খুঁজে একটু চামড়া জুতার গেটআপের মতো দেখতে, এই মালগুলো দেখতে পারেন, রেক্সিন সহ মাল। এই মালের রেট পড়বে যে আপনার 81 টাকা, 5 8, আর কালার পড়বে আপনার দুইটা কালার, 5 8 রেট 8 সাইজ, রেট পড়বে যে দাম পড়বে আপনার 81 টাকা।
ও আচ্ছা, কথা বললাম, আপনি সেটা ফোনে কথা বলছিলেন।
তারপর এই আরেকটা মাল দেখতে পারেন, আংটা মাল, এটাও নতুন আসছে মার্কেটে।
আরেকজনের ফোন দিছি না, একজনের মাল পাইছে।
এটা আপনার রং করা মাল, মানে রেক্সিন ছাড়া। এই মালটা হচ্ছে কি আপনার 5 8 সাইজ, দুইটা কালার আছে। আপনার মালের রেট পড়বে যে আপনার 60 টাকা। আর এটার মাঝে সেম মালই আছে রেক্সিন সহ, সেটা পড়বে যে আপনার 70 টাকা। অনেকে বৃষ্টির মাঝে দুই ফিতার মাল চায়, এই মালগুলো দেখতে পারেন। এগুলো তিনটা সাইজ হয়, মাথা কাটা মাল, পিভিসি মাল। এটার বড়টা রেট পড়বে 30 টাকা, মানে 5 8, 1 4 রেট পড়বে 28 টাকা, আর 10 রেট পড়বে আপনার 25 টাকা। তারপরে এর একটা মাল দেখতে পারেন পিভিসির মাঝেই, এটা হচ্ছে আপনার গোলমাথা বলে এই মালটাকে। এটা শুধু দুইটা সাইজ হয়, 5 8 আর 1 4। 5 8-এর রেট পড়বে আপনার 30 টাকা, আর 1 4-এর রেট পড়বে আপনার 28 টাকা। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে সোয়ারিঘাট, চকবাজার, চাম্পাতলি লেনে। আচ্ছা, আমাদের সাথে যোগাযোগ করবেন যেভাবে, আপনার ভিডিওর যে স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে মোবাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সব ধরনের মালের স্যাম্পল প্লাস মালের বিবরণ সবকিছু দিয়ে দেবো আপনাদের। আর আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে চকবাজার, সোয়ারিঘাট, চাম্পাতলি লেন।